রাজ্যে বর্ষা অনেকটাই দেরিতে প্রবেশ করেছে, তাই শ্রাবণের শেষে রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। আর এই বৃষ্টির ফলে খাল, বিল, নদী, নালা সর্বত্রই জল জমছে, যার ফলে দিন দিন ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ছে। যদিও স্বাস্থ্য দফতর থেকে জনসাধারণকে সতর্কতা বাণী এবং স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে, তবুও বিভিন্ন জেলায় এই রোগে আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি হচ্ছে। তেমনই পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন ব্লক যেমন ডেবরা, পিংলা, সবং, ঘাটাল, দাসপুর এলাকায় মশাবাহিত এই রোগের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এলাকাবাসী ও রোগীদের সচেতন করতে স্বাস্থ্য দপ্তর ও আধিকারিকদের পাশাপাশি এবার সচেতনতা বৃদ্ধির জন্য এগিয়ে এলেন পিংলা পটশিল্পরা। খ্যাতনামা পটশিল্প বাহাদুর চিত্রকর সহ অন্যান্য শিল্পীরা এবার তাদের রং তুলি দিয়ে স্বাস্থ্য সচেতনতার জন্য পটচিত্র এঁকে এবং গান গেয়ে ডেঙ্গু রোধের সচেতনতার নয়া উদ্যোগ নিলেন। পাশাপাশি পিংলা সমষ্টি উন্নয়ন আধিকারিক লেপকা ওয়াচু শেরপা পটশিল্পীদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এবং এলাকাবাসীকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন। এমনকি এ বিষয়ে পিংলার এক পটশিল্পী রূপসা চিত্রকর কি বললেন শুনে নেব।
ডেঙ্গু মশা নিয়ে পটচিত্র বেঁধেছি। ডেঙ্গু নিয়ে অনেক মানুষ আক্রান্ত, হসপিটালে ভর্তি আছে, তার জন্যে আমরা পটচিত্র এঁকে গানের মাধ্যমে মানুষকে সচেতন বার্তা দিতে চাইছি। ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন।
ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন।
জ্বর সর্দি কফ কাশি হলে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাও তারে, ডাক্তার বাবুর কথা শোনো, এই তো আবেদন।
ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন। ডেঙ্গু মশা থেকে হব সচেতন। ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন।
বাড়ির আশেপাশে জল জমা হলে ডেঙ্গু মশা জন্ম নেবে, ডাবের খোলা গর্ত নালা পরিষ্কার রাখা চাই।
ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন। ডেঙ্গু মশা থেকে হব সচেতন। ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন।
সবাইকে সচেতন হতে হবে, মশারির মধ্যে ঘুমোতে হবে, মাঝরাতে ভোরের বেলায় ডেঙ্গু মশা কামড়ায়।
ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন। ডেঙ্গু মশা থেকে হব সচেতন। ও জনগণ, ডেঙ্গু মশা থেকে হব সচেতন।
ডেঙ্গু নিয়ে আমরা পটচিত্র এঁকেছি যে ডেঙ্গু মশা কামড়ালে মানুষের যে শরীর খারাপ হচ্ছে তার জন্য আমরা স্বাস্থ্যকেন্দ্র যাওয়ার জন্য বলেছি। আর ডেঙ্গু মশা কোথা থেকে জন্ম হচ্ছে, যেমন ডাবের খোলা থেকে, টায়ারের জল থেকে ডেঙ্গু মশা জন্ম হচ্ছে। তো আমরা সেখানে দেখেছি যে জলগুলো যাতে না জমা হয়ে থাকে ওগুলো যেন ফেলে দেওয়া হয়। আর তথ্য সংস্কৃতি অফিস থেকে আমাদের এই পটচিত্র করে গান করে শোনানোর জন্য বলেছে, তো আমরা পটচিত্র করেছি আর গান বেঁধেছি। বিভিন্ন অঞ্চলে জেলাতে যেয়ে আমরা দেখে সচেতন করছি মানুষকে।
মানুষ কতটা সচেতন?
হ্যাঁ, এতে সচেতন হচ্ছে যে যেই নোংরা জলগুলো জমে থাকছিল ওটাকে ফেলে দিচ্ছে। আমাদের এখানে আশেপাশে যে চারিদিকে যে জল জমা থাকে তাতে আমরা ব্লিচিং পাউডার দিয়ে নষ্ট করছি লার্ভাগুলোকে, তো তাতে অনেক মানুষের সচেতন হচ্ছে।